নমস্কার। কবি সুকান্ত আচার্যের লেখা পতাকার পাঁচ রং কবিতার এই কবিতার মধ্য দিয়ে শিশু মনের যে সারল্য, শিশু মন কতটা পবিত্র, তারা যা দেখে সেটা যে বাস্তব এবং সত্য হিসাবে মেনে নেয় এবং তাদের যে সত্যনিষ্ঠ প্রাণ, তার এই কবিতায় প্রকাশিত হয়েছে। একটি শিশু চোখের সামনে যা দেখেছে, তার সহজ সরল মনে সে যা বিশ্বাস করেছে, সেই শিশু মনের সরলতা প্রকাশ পেয়েছে কবির এই কবিতায়। পতাকার পাঁচ রং লিখেছেন কবি সুকান্ত আচার্য। বলো তো দেখি পতাকায় মোদের কয়টি রং আছে? শিক্ষক এসে শুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে। একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে, তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে। শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে, পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ভাষে। কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি। শিক্ষক রেগে বলেন হেকে, বোঝাও কি করে পাঁচটি? মাথা নিচু করে ভয়ার্ত স্বরে সরল শিশুটি বলে, ওপরে গেরুয়া, মাঝখানে সাদা, সবুজ আছে তার তলে, আর আছে আঁকা গোলাকার চাকা, নীল রং আছে এতে। শিক্ষক বলে ওইটিকে ধরলে তবুও হচ্ছে চারটে। অবোধ শিশুটি বলল তখন, রং আছে আর এক। লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে। বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে, জড়ানো রয়েছে দেহখানা তার পতাকা আর ফুলে। রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে। এই নিয়ে মোট হলো পাঁচটি, এবার তো ঠিক আছে। সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিলে বুক, অশ্রু এলো নয়ন ভরে, শুকনো হলো মুখ। আজও যারা দেশের জন্য করছে বলিদান, স্বাধীনতার শহীদ সম তাদের অমর প্রাণ। হয়েছে স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর, দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ, রাখছে কি তার খবর? নমস্কার।